আফরাজ দাদা, আশিক ভাই, রিপন ভাই, আহমদ ভাই, রাজু ভাই, মাহিন ভাই, ফয়সাল ভাই, সোহান ভাই, স্বপন আলী ভাই, তোমাদের প্রতি সালাম। শাহাদ ভাই, জসিম দাদা, তো সবার নাম জানা নাই, সবার প্রতি সালাম। আসসালাম।
খাইছি গানা
তো ব্যানার যারা যারা আছে সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম।
লাগে আন্টি
আকাশ চাচা, আমার প্রতি সালাম। শাহিন চাচা, তোমাদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম।
তুমি আমার মনি একজন।
আমি ঠেকছি তোমার ধরা ধানে, সংসার চলে কার নামে। আমি বছর পলাই গায়ের ঘামে, আর বেচতে গেলে বান্ধা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা, আন্ধারপুরের মানুষ আমি, হে আন্ধারপুরের মানুষ আমি, আর আন্ধার ঘরের বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
রুহুটারে কবজা কইরা আর পাইলে নিব ধইরা। ওরে রুহুটারে কবজা কইরা আর পাইলে নিব ধইরা, চুপ কায়া রইব কইরা। ওরে চুপ কায়া রইব কইরা, কে শুনবে কার কথা গো? ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি একা পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি একা পাপিষ্ঠ বান্দা। রিপন ভাই আন্ধার ঘরে রাস্তা শুধু কারে লইয়া পারের বোঝা। ফয়সাল ভাই আন্ধার ঘরে রাস্তা শুধু কারে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসূল মুর্শিদি বোঝা। ওরে রাসূল মুর্শিদি বোঝা, মনের ভাব দেব। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি একা পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি একা পাপিষ্ঠ বান্দা। ও।
তোরাব আলী ভাই আন্ধার ঘরে রাস্তা সোজা, কারে লইয়া পারের বুঝা। ওরে আন্ধার ঘরে আন্ধার ঘরে রাস্তা সোজা, কারে লইয়া পারে বুঝা। আল্লাহ রাসূল মুর্শিদি বুঝা, আল্লাহ রাসূল মুর্শিদি বুঝা, পাগল মনের ভান্ডার গো। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি একা পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি একা পাপিষ্ঠ বান্দা। ওরে তোমার লীলা তোমার খেলা বুঝে না আমার মন পাগলা। ওরে তোমার লীলা তোমার লীলা তোমার খেলা বুঝে না আমার মন পাগলা। পাগল হাসানের যাই বেলা, ওরে পাগল হাসানের যাই বেলা কই আমি দুঃখে দিন গেল। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি একটা পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি একটা পাপিষ্ঠ বান্দা। আন্ধার পরা মানুষ আমি, ওরে আধার পুরা মানুষ, আমি আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি আমি এক পাপিষ্ঠ বান্দা।
তো ধন্যবাদ জানাচ্ছি মনি আপুকে এত সুন্দর গান গেয়ে সবাইকে মুগ্ধ করার জন্য। তো আপনারা সবাই ভালো আছেন? গান কেমন লাগতেছে? ধন্যবাদ জানাচ্ছি আমার বড় ভাই কাউসার ভাইকে আমাদের বাউল গানে আসার জন্য, এবং কাউসার ভাই বন্ধু বান্ধব যারা আছেন সবাইকে ধন্যবাদ, এবং আমার আশেপাশে যারা আছেন সবার প্রতি ধন্যবাদ জানাচ্ছি, আপনারা সুন্দর করে প্রোগ্রাম দেখতেছেন। তো আকাশ আলী ভাই আমার অনেক ফেভারিট একজন মানুষ, ধন্যবাদ ভাইকে আসার জন্য। তো এখন গান নিয়ে আসবে আমার প্রিয় একজন আপু, তাকিয়ে আপু গান নিয়ে আসবে। সবাই তাকিয়ে আপু যেন একটা হাতির হাত তালি দেন, যিনি মঞ্চ মাথাতে এক্সপার্ট সব দিকে আপু তাক লাগিয়ে দেয় আমাদের তাকিয়ে আপু। গান নিয়ে আসবে তাকিয়ে আপু।
ও শিবন ভাই, ও শিবন ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান সৃষ্টিকর্তা স্বর্ণগুণকারী হবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা ওনার কেমন রাখছি। আজকে যারা এত সুন্দর করে অনুষ্ঠানটা আয়োজন করেছেন, তো নাম বলতে গেলে অনেক সময় দরকার, তো সবার প্রতি আমার এক সালাম, আসসালামু আলাইকুম। সাউন্ডে যিনি আছেন শ্রদ্ধেয় রাসেল ভাই, ওনার প্রতি সালাম রাখছি, আসসালামু আলাইকুম। হেঁটে যারা আছেন সালাম রাখছি, আসসালামু আলাইকুম। যাই হোক, আজকে উপস্থিত আছেন নতুন দেশ থেকে শ্রদ্ধা বড় ভাই ফরহাদ ভাই, সালাম রাখছি, আসসালামু আলাইকুম। আছেন জয়নাল ভাই, সালাম রাখছি, আসসালামু আলাইকুম। আছেন সোনু ভাই, হবিগঞ্জ থেকে আছেন নাজমুল ভাই, সালাম রাখছি, আসসালামু আলাইকুম। চুনারঘাট থেকে আছেন আমান ভাই, সালাম রাখছি, আসসালামু আলাইকুম। আছেন ভাইরাল শিমুল ভাই, ওনার প্রতি সালাম রাখছি, আসসালামু আলাইকুম। তো আসলে মানুষ বলতেই ভুল, গান করার জন্য কোনো ভুল ত্রুটি হলে কারো ছোট মেয়ে হিসেবে, কারো ছোট বোন হিসেবে ক্ষমা দৃষ্টি দেখবেন। ভাই সালাম রাখছি, আসসালামু আলাইকুম। আছেন আমার শ্রদ্ধেয় আহাদ ভাই, ওনার প্রতি সালাম রাখছি, আসসালামু আলাইকুম। বহু কাছে বহু থেকে মুজাম্মেল ভাই, ওনার প্রতি সালাম রাখছি, আসসালামু আলাইকুম। হ্যাঁ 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 হ্যাঁ। ওরে নিশিরাইতে বাসের বাসি বন্ধু গো।
ও সুমন ভাই, বোতল লাগে রে।
হ্যালো, এ ভাই, পশ্চিম সাইডে যারা যারা আছেন, এ ভাই পশ্চিম সাইডে যারা যারা আছেন, আপনাদের পাশে আপনাদের মা বোন সবার আছে, সবার কিন্তু আপনার মা বোন আছে। এখানে হয়তো আপনার মা বোন আছে, আমার মা বোন আছে। এই জায়গার মধ্যে এই ফুলা, এই তোর খবর আজকে রে, এই
বাউল গান, বাউল গান শুনবানি।
সবাই নিরাপদ পালন করুন।
ও সুমন ভাই, সুমন ভাই আরো মজা না।
ও তুমি কথা দিসলাই আমার
হ্যাঁ।
রাস্তা হবে।
এখানে যদি গন্ডগোল হয়, সে গন্ডগোলটা করাইব, সে দায়িত্ব বুঝেন। আমরা কোনোদিন কাউকে করে আসছি।
সম্মানিত দর্শক ভাইরা, আসলে আমি দেখতেছি প্রত্যেকটা মুখ চিনি, কেউ আমার ভাই, কেউ আমার ভাতিজা, কেউ আমার চাচা। আপনারা আমি অনুরোধ করছি, আপনারারও মা বোন আছে, আমার নিজেরও মা বোন আছে, এখানে নিজে খাড়া আছে। আপনারা দয়া কইরা যারা যারা মার ইজ্জত বুঝেন, নিজের বোনের ইজ্জত বুঝেন, এই পশ্চিম সাইডটা আপনারা একটু ক্লিয়ার করেন। যারা যারা মার ইজ্জত, বোনের ইজ্জত, গ্রামের ইজ্জত বুঝেন, আপনারা দয়া করে একটু পশ্চিম সাইডটা ক্লিয়ার করেন।
ভাইয়েরা, আমরা একটা প্রোগ্রাম আয়োজন করি এলাকার সৌন্দর্যের জন্য, তো আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমরা প্রোগ্রামটা করতেছি। আপনারা কি চান বিশৃঙ্খলা হোক?
তোমরা বারবার বলেছি স্পিকারের সামনে ক্লিয়ার হওয়ার লাগে, তখন আর স্পিকার বাজতো না, গান হইতো।
Hello hello hello.
এই জুয়েল ভাই, তোমার যে চেয়ারটাই আছে এখান থেকে চার পাঁচটা চেয়ার বক্সের এই সাইডে দাও, চার পাঁচটা চেয়ার ফিরছ
মধ্যখান থেকে হঠাৎ চেয়ার তুলিয়া দুই সাইডের স্পিকারের সামনে দাও, এরপরে কেমন সামনে দাঁড়ায় দেখতাম।
হয় হয় এইটাই। কারণ বক্সের সামনে আপনারা দাঁড়াইলে আমরা বুঝতাম না, আপনারা দয়া করে একটু ফিরছেন,
আমি কেন বই উনি না স্পিকারে সব কেমন হাড় হারছই, একটা ঠিকই তো আছে।
একটু একটু ডেটা করে দৌড়বা।
না বার হইলে ওনা দিব।
নিন, আপনারা বক্সের সামান ক্লিয়ার করেন, আর চেয়ার লইয়া ভিজাও, চেয়ারটা লইয়া বক্সের সামনে যাও।
এটার সামনে একবারে ক্লিয়ার করো, একবারে ক্লিয়ার করো। সামনে যারা আছো সবাই একদম এই স্টেজের সমানে যাও, প্যান্ডেল যাচ্ছে প্যান্ডেলের সমানে যাও।
হ্যাঁ।
আর ফসল সামন দিয়ে ওখানে চেয়ার তুললে স্পিকারের সামনে দিলাও, তাইলে এরা এরা সামনে দাঁড়াই যেত না।
চেয়ার খারাপ তুলতে।
দুই দিকে এই পশ্চিম দিকে খোলা বানায়, এদিকে মা বোন আছে না, তাই তোমরা গেলে দাঁড়াইছো না? তাই তোমরা স্পিকারের সামনে দিন, তোমরা পিছনে মা বোন আছে, তোমরা কি কারণে দাঁড়াইছো এদিকে? দিকে যাও, দিকে যাও, দিকে যাও,
ও খাইরুল, লক জানোস নি? লক লক ফুল।
পিছনে ফাটা, পিছনে ফাটা, পিছনে যাও, পিছনে যাও।
হ্যালো হ্যালো।
রিপন, রিপন এদিকে যা।